স্বামীর সাথে রাগ অভিমান করে কিছুদিন স্বামীর ফোন রিসিভ করত না সে। বিভিন্ন নম্বর দিয়ে চেষ্টা করেছে তার স্বামী তার সাথে কথা বলার জন্য, কিন্তু সে সব নম্বর ব্লক করে দেয়। কারণ তার স্বামী দীর্ঘদিন মেয়ে এবং তাকে তার বাবার বাড়িতে রেখে দেয়। তার স্বামী তাদের সন্তান হোক এটা চাইত না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় তার অনিচ্ছা সত্ত্বেও একটা কন্যা সন্তান হয়। এখন মেয়ে সন্তান হওয়াতে স্বামী স্ত্রীর উপর আরও বিরক্ত হয়, তাদের সম্পর্কের অবনতি হয়। একটা সময় তার স্বামী তাকে মেয়ে সহ বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। দীর্ঘদিন বাবার বাড়িতে বাস্তবতার সাথে লড়াই করে সবার অবহেলায় দিন যাপন করে একসময় সে পরিস্থিতির চাপে মেয়েকে মানুষ করার জন্য ঢাকায় একটা চাকরি নেয়। এই সময় তার স্বামী তাদের কোনোরকম খরচ দিত না বা তেমন খবরও নিত না। কিন্তু অনেক দিন পর একটা সময় হঠাৎ তার স্বামীর আচরণ বদলে যায়। সে বারবার তার স্ত্রীর কাছে ফোন দিয়ে কিছু বলতে চায়। ততদিনে স্ত্রী তাকে সব নম্বরে ব্লক করে রাখে। একদিন মেয়েটিকে তার নিজের বোন ফোন দিয়ে ঢাকা থেকে জরুরিভাবে তার স্বামীর অসুস্থতার কথা বলে তার শ্বশুর বাড়িতে নিয়ে যায়। কিন্তু যখন সে শ্বশুর বাড়িতে পৌঁছায় তখন সে জানতে পারে যে স্বামী তার মেয়ে হওয়ার কারণে তাকে বাবার বাড়িতে রেখে আসে দীর্ঘদিন। ঠিকমতো তার আর তার সন্তানের খোরপোশ দিতে চাইত না। আর বাবার বাড়িতে বেশি দিন থাকার কারণে একটা মেয়ে তার নিজের বাপ ভাই বোনের কাছেও কতটা অবহেলিত হতে হয় সেটা তার স্বামী বুঝত না। একসময় স্বামীর উপর অভিমান করেই সে ঢাকায় বাধ্য হয়ে চাকরি নেয়। তার চাকরি করতে ভালো লাগত না, কিন্তু সন্তানের জন্য তাকে চাকরি করতে হতো। বারবার তার স্বামীকে বলেছে তাকে নিয়ে সংসার করার জন্য, কিন্তু স্বামী তার কথায় গুরুত্ব দিত না। এজন্য স্বামীর জন্য আন্তরিক গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও স্বামীর করা তার এবং তার সন্তানের প্রতি অবহেলা তাকে একসময় অভিমানী করে তোলে। রাগ অভিমান জমে একসময় স্বামীর সাথে কথা বলতে তার আর ইচ্ছা হতো না। কিন্তু হঠাৎ কিছুদিন স্বামীর আচরণ ব্যবহার পাল্টে গেল। সে খুব বিনয়ী হল। সে তার স্ত্রীর সাথে জরুরিভাবে কথা বলতে চেয়েছিল, কিছু একটা বলতে চেয়েছিল, কিন্তু ততদিনে স্বামীর কারণে স্বামী সহ সবার অবহেলা পেতে পেতে তার রাগ অভিমান এতটাই গভীর হল যে সে স্বামীকে সব যোগাযোগ মাধ্যম থেকে ব্লক করে দিল। সে যখন বোনের সাথে শ্বশুর বাড়ির দরজায় পৌঁছাল তখন সে জানতে পারল তার স্বামী যাকে সে দুনিয়াতে ব্লক করেছিল সেই স্বামী তাকে অন্ততকালের জন্য ব্লক করে দিয়ে এই পৃথিবী থেকে চিরতরে চলে গেছে কয়েক ঘণ্টা আগে। তার মাথায় আকাশ ভেঙে পড়ল, কলিজা ছিঁড়ে যেতে চাইল। তার স্বামীকে শেষ দেখাও সে দেখতে পারেনি। সে আসার আগেই তাকে দাফন করে দেওয়া হয়। হয়তো তার স্বামীও অভিমান করেছিল। সে হয়তো চেয়েছিল যাতে স্ত্রী তাকে আর দেখতে না পারে। হয়তো সে তার স্ত্রীর কাছে ক্ষমা চাওয়ার জন্যই কথা বলতে চেয়েছিল। হয়তো মানসিক চাপে সে স্ট্রোক করে। স্ত্রী এখন আহাজারি করে। কেন সে তাকে ব্লক করেছিল? কেন তার স্বামীর শেষ কথাটা সে শুনল না? সারা জীবন স্বামীর কাছ থেকে অবহেলা পাওয়া সত্ত্বেও আজও সে স্বামীর জন্য কান্না করে।
দুই এ কাউকে স্বামীর জায়গায় বসাতে পারে না। স্বামীর জন্য তার অন্তর অনুশোচনায় দগ্ধ হয় প্রতিনিয়ত। এটা একটা বাস্তব ঘটনা। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইবই করতে ভুলবেন না।